মঙ্গলবার সকালে হচ্ছে কলা ভাজা, বেগুন ভাজা আর আলুর দম করেছিলাম। ওরা ভাত খাবে আর আমি হচ্ছে মুড়ি খাবো, কারণ রুটি মুড়ি খেতে আছে। যেহেতু আমি রান্না বসাবো তাই আমাকে ভাত খেতে নেই। আর আজকে হলো সেই রান্না পুজো। তো দেখো আমরা খাওয়া দাওয়া মানে সেরে নিয়েছি। তোমার দাদাভাইরা ভাত খেয়েছে, বাবু আর তোমার দাদাভাই, আর আমি হচ্ছে মুড়ি তরকারি এইসব খেয়েছিলাম যা রান্না হয়েছে, ভাত খাইনি। আর এখন সমস্ত সবাই মানে জামা কাপড় ছেড়ে মানে সবজি কাটতে বসে গেছি। এই তখন আড়াইটা কি পৌনে তিনটে হবে এরকম সময়। আর ঘড়ির কাঁটাটা আর কি তখন তোমাদের দেখানো মানে সুযোগ হয়নি, আসলে কাজের অনেক চাপ, সকাল থেকে অনেক মাজা ধোয়া সমস্ত করে নিয়েছি। আর সকালে একবার আমি স্নান করে পুজো করে নিয়েছিলাম, যেহেতু মঙ্গলবার, জানো মঙ্গলবার সকাল সকাল পুজো করে বাবু আমি তারপর মানে জল বলো যাই বলো খাই, সেভাবে আজও পুজো করে নিয়েছিলাম। যতই কাজ থাকুক ঠাকুরকে তো বাদ দেওয়া যায় না, তো ঠাকুরের কাজ করে নিয়েছিলাম। তারপর সমস্ত কাজ আরও সেরে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে আবার আর একবার স্নান করলাম, কারণ ওই মানে আমাদের ঘরের পিছন টিছন এগুলো একটু ঝাঁট টাট দিতে হয়। যদিও বৃষ্টি হচ্ছে বলে মানে চারিদিক কাদা হয়ে আছে, তাই আর ঝাঁট দেওয়া যায়নি, গোবর জল ছড়া দিতে হয়েছে। গোবর এখন নেই যদিও, ঘুঁটে জল করে চারিদিক ছড়িয়ে দিয়েছি, তারপর গঙ্গা জল স্নান করে ছড়িয়ে দিয়েছি। তো এই সমস্ত করার পর এখন সবজি কাটতে বসে পড়েছি। আর তোমার দাদাভাইও সবজি কাটছে আজকে, কারণ অনেক সবজি কাটতে কাটতে ঘাড় যন্ত্রণা করে, হাতও ব্যথা করে। তো যাই হোক, অন্য অন্য বছর আমাকেই করতে হয়, এবছর তোমার দাদাভাই আবার করে দিচ্ছে। অন্য বছর মানে রান্নার দিকে ভালোই জোগাড় মানে করে, কিন্তু ওই সবজি টবজিগুলো আমিই কাটি, কারণ অনেক সময় অফিস চলে যায়, সেই জন্য আর সবজি কাটার সময় হয় না। তো আজকে যেহেতু বাড়িতে আছে তাই সকালে ঘর টরগুলো তোমার দাদাভাই মুছে দিয়েছে, আর এখন সবজি কাটতে দুজনে মিলে বসে পড়েছি। আর সমস্ত বাসন টাসন ধুয়ে সব কিছু উপর দিয়ে দিয়েছিলাম যা লাগে আর কি রান্না পুজোয়। তো সমস্ত করে এখন দুজনে সবজি কাটছি। আর এগারো রকম সবজি মোট আমাদের ভাজা করতে হয় আর কি, আলু নিয়ে আর কি, আলুটাকে নিয়ে। তো সেই সমস্ত আর কি কাটাকুটি চলছে। আর সমস্ত এই মানে কাটা শেষ করে আবার এগুলো জলে ধুয়েও নেব। আর সকালে আমি ঠাকুরের জন্য একদম স্নান করে জল তুলে নিয়েছিলাম, কারণ আগের দিন থেকে তো বৃষ্টি হচ্ছে, আর বিকালে যদি বৃষ্টি হয় তো ভিজলে আর শরীর খারাপ করবে, সেই জন্য সকালে স্নান সেরে আমি আগে ঠাকুরের জল তুলে নিয়ে তারপর মানে ঠাকুরের পুজো করেছিলাম। আর সেই জন্য জল টলগুলো আর এখন আর কি বিকালে তুলতে হবে না, আর ঠাকুরের জলও তুলতে হবে না, সব তোলা আছে। এখন ওই সবজিগুলো যদি বৃষ্টি হয় তো ঘরের মধ্যে ধুয়ে নেবো, আর তা না হলে বাইরে ট্যাপ থেকে ধুয়ে নিলে বেশ সুবিধা হয়। সেই জন্য বৃষ্টি এখন যদিও মানে হচ্ছে না, একবার একবার হচ্ছে আবার থেমে যাচ্ছে, তো সেই জন্য খুব একটা অসুবিধা নেই।
তো এখন সমস্ত কাটাকুটিগুলো আগে হোক, তারপর মানে এগুলো গুছিয়ে ফেলে দিয়ে সবজির খোসাগুলো আর কলার খোসাগুলো আমি রেখে দেবো। অনেকগুলো কলা তো একদিনে এভাবে রান্না হয় না সব সময়, আমাদের তিনজন লোক। তো আজকে ছটা কলার সমস্ত খোসাগুলো আমি আজকে আর কি রেখে দেবো, পরে ভর্তা করব কোনো একটা দিন, আর কুমড়োর খোসাগুলো রেখে দেবো। কারণ একসাথে এতটা সবজি তো আর কাটা হয় না, অল্প অল্প থাকে, তখন অনেক দিনই সবজি জমিয়ে আর কি রাখতে হয়। আর যেহেতু আজকে আর কি সেটা না, আজকে হচ্ছে অনেকগুলো কলা মানে খোসা আর কি, সেই জন্য কলার খোসাগুলো আর কুমড়োর খোসাগুলো রেখে দেবো। তো এখন দেখো সমস্ত ধোয়া মানে করে নিয়েছি, সবজি টবজি ধুয়ে আবার সেগুলো মানে কলা পাতা বিছিয়ে মানে রাখতে হয়, সে গুছিয়ে গুছিয়ে। তো রেখে আবার সেই যে সমস্ত চুবড়ি বলো বাসনগুলো সেগুলো আবার ধুয়ে নিয়ে উপর দিয়ে দিয়েছি। আর এখন আমি কিন্তু সন্ধেটাও দিয়ে দিয়েছি, কারণ এখন সন্ধে হয়ে গেছে। ঠাকুরের কাছে সন্ধে দিয়ে, মা মনসার কাছে সন্ধে দিয়ে রাত্রে আমাদের একটু মানে পুজো মতো ফুল দিয়ে করতে হয়, বাতাসা দিয়ে আর ধূপ মোমবাতি জেলে আবার ফুল দিতে হয়। সকালে তো পুজো করেছিলাম, তো এখনও আবার সেভাবে পুজো টুজো করে চলে এসেছি। এসে এখন রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে ঘরের মানে রান্না শুরু করার আগে একটা একটা কুনকে করে এক কুনকে চাল, তার মধ্যে একটা সুপারি পান দিতে হয়। আর নিচে মানে দুটো বাতাসা, দুটো হোক চারটে হোক যে যেমন দেবে আর কি, ধূপ মোমবাতি দিয়ে ফুল দিয়ে ওই কুনকেটার আর কি মাথায় ফুল দিয়ে নিচে ফুল দিয়ে পুজো করতে হয়। করে তারপর সমস্ত সবজিগুলো মানে যা সবজি আর কি ভাজা হবে, আখ সবজি আর কি একটা একটা করে সমস্ত একটা কলা পাতায় তুলে দিয়ে মানে তারপর এই পুজোটা করতে হয়। করে শাঁখ বাজিয়ে নমস্কার করে এবার আর কি ঠাকুরের ভাতটা প্রথম বসাতে হবে। তো আমি দেখো নমস্কার করে নিলাম। নমস্কার করে এবার ঠাকুরের ভাতটাও দেখো বসিয়ে দিয়েছি আগে। আর আমি আগে না মাটির হাঁড়ি করতাম, মাটির হাঁড়ি একটু মানে এদিক ওদিক হলে কিন্তু অনেক সময় ফুটো হয়, মানে বসিয়েও অনেক সময় দেখবে জল পড়ে ফুটো হয়, তো আবার কিনতে যাওয়া অনেক অসুবিধা হয়। তারপরে একটু এদিক ওদিক হলে বেসামাল মানে ফেটে যাওয়ার ভয় হয়। তো সেজন্য আমার এই ঠাকুরের হাঁড়িটা কিন্তু আলাদা করে তোলা থাকে। সারা বছর এটা কোনো দিনই রান্না করি না, এই রান্না পুজোয় রান্না হয়। আর আঁচুট কিন্তু আমি নতুন জালি দিয়ে মেজে আবার রেখে দিই, নতুন সাবান জালি দিয়ে মেজে এটাকে আলাদা করে তুলে রেখে দিই। আর সেই জন্য আমি আর মানে এই সিলভারের হাঁড়িটাই করি। যদিও আমি আগে করতাম মাটির হাঁড়ি, সবাই মানে অনেকেও আর কি এভাবে করে শুনে আমি সেই জন্য এভাবে করছি। তো মাটির হাঁড়ি করছি না, মাটির হাঁড়ি একটু মানে ফ্যান ট্যান গড়াতে গেলে না ভীষণ অসুবিধা হয়। আর এই হাঁড়ি সেদিকটায় অসুবিধা নেই, যেহেতু আমি ডেচকি করে সারা বছর রান্না করি দেখেছো, আর মাঝে মাঝে হাঁড়িতে তো আমার মাটির হাঁড়ি মানে ফ্যান গালতে গেলে না ভীষণ মানে কি বলবো ভয় লাগে। মাটির হাঁড়ি ফ্যান গালতে গেলে না প্রচণ্ড অসুবিধা হয়, আস্তে আস্তে করতে হয়, তো আমি সেটা করতে পারি না। আগে আগে ওই ভয়ে ভয়ে করতাম, তো এখন আর কি ভয় ভয় লাগে বলে সবাই দেখছি মানে এই সিলভারের হাঁড়ি করে। আর এই দেখো আমাদের বললাম না সমস্ত সবজি এগারো রকম সবজি আগে তুলতে হয় বাতাসা দিয়ে, তারপর ধূপ মোমবাতি এই সামনের দিকটা জ্বলছে, কিন্তু তোমাদের দেখানো মানে ক্যামেরায় ওঠেনি দেখছি আজকে। তো যাই হোক সমস্ত করে ভাত বসিয়ে এখন আগে ডালটা সিদ্ধ করে নিয়ে এবার ডালটা করে নিচ্ছি। আর অনেকটাই ডাল, যেহেতু আমাদের বাড়িতে সবাই ডাল খেতে ভালোবাসে, এক কেজি ডালই আর কি পুরোটা করব, মশলা দিয়ে এভাবে করতে হয় ডাল চচ্চড়ি। তো সেটা বসিয়ে দিয়েছি। আর এখানে ঠাকুরের সমস্ত পুজোও দিয়েছি দেখলে। আর ধূপ মোমবাতি আর প্রদীপ, মোমবাতি না, প্রথম দিন প্রদীপ জ্বালতে হয়, প্রদীপ দিয়ে এই প্রদীপটাও কিন্তু আমার তোলা থাকে ঠাকুরের কাছেই মানে জ্বালি আর কি, ওইখানে মা মনসার যেদিন পুজো হয়। তো দেখো করে নিয়ে এখন আমি চলে গেছি। তো এখন এখানে ভাজাভাজিগুলো আর কি তোমার দাদাভাই করে দেবে, আর আমি ওখানে স্টোভে বসে সমস্ত ওই কলা চচ্চড়ি, তারপরে কুমড়ো দিয়ে মানে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো আলু দিয়ে আমাদের তরকারি করতে হয়, তো সেটা করব।
ঠাকুর তুলেছে।
আর ফ্রিজের মধ্যে আগের দিন বললাম না আমি একা বলে ফ্রিজের মধ্যে মাছ কিনে কিন্তু ফ্রিজ পরিষ্কার করেছিলাম দেখলে, তার মধ্যে তুলে রেখেছিলাম। তো সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। পুরনো বন্ধুরা এভাবেই পাশে থেকো, আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এটা রান্না পুজোর প্রথম পর্ব দেখাচ্ছি, দ্বিতীয় পার্টটা আবার রাত্রের মধ্যে ছাড়বো, তো পরের পার্টটা অবশ্যই দেখো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।